এই এভরিওয়ান, আজকে অনেক দিন পর একটা রেসিপি নিয়ে এসেছি, আর সেটা যে কি তোমরা তো থাম্বনেল আর টাইটেল দেখেই বুঝে গেছো। আজকে তোমাদের দেখাবো খুব সহজে কিভাবে সর্ষে ইলিশ রান্না করবে তোমরা সেইটাই। প্রথমে মাছগুলোকে লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। তারপর কড়াই পুরো গরম হয়ে গেলে তেল দিয়ে তারপর কিন্তু মাছটাকে দেব। তো তেলটা ভালোভাবে গরম হতে হবে আর কড়াইটাও, নইলে কিন্তু মাছ একদম লেগে পড়বে কড়াইতে। মাছ কিন্তু একদমই কড়া করে ভাজা যাবে না, খুবই হালকাভাবে ভাজতে হবে, কেননা এটা দিয়ে সর্ষে ইলিশ রান্না হবে তাই। এরপর যে কড়াইতে মাছ ভেজেছি সেই কড়াইতেই দিয়ে দেবো পেঁয়াজ বাটা, সাথে একটু লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এর ভিতর দিয়ে দেবো হালকা একটু পানি, যতটুকু কষাতে লাগবে ঠিক ততটুকু। পানি দেওয়ার পরে যতটুকু হলুদ লাগবে পরিমাণ মতন হলুদ দিয়ে ভালোভাবে এইটাকে আগে কষিয়ে নেব। এর মধ্যে তোমরা চাইলে কিন্তু কাঁচা লঙ্কাও দিতে পারো, আমরাও কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তাইলে কিন্তু স্বাদটা একটু অন্যরকম আসে। তো এখন এই সবগুলোকে এখন ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে জল দেব, ঠিক যতটুকু ঝোল তোমরা রাখবে সেই পরিমাণেই কিন্তু জল দেবে। আর জলটা দিয়ে যতক্ষণ না জলটা ফুটছে ততক্ষণ আমরা অপেক্ষা করব। ঝোলটা যখন ফুটে যাবে এর মধ্যে সেই ভেজে রাখা মাছগুলোকে আমরা দিয়ে দেব। আর জল কিন্তু এখানে বেশি পরিমাণ দেওয়া নেই, অল্পই। আর তোমরা চাইলে আরও অল্প দিতে পারো, যারা একটু ঝোল কম রাখবে তারা সেই রকমের জল দেবে। এখন এই মাছগুলোকে দিয়েও কিছুক্ষণ রাখবো, রেখে এরপর দিয়ে দেব আমরা যে সরিষা বাটা রেখেছিলাম সেই সরিষা বাটা এর সাথে অ্যাড করব ঠিক নামানোর 2 মিনিট আগে। ফাইনালি আমার রান্না শেষ, এই যে ইলিশ সর্ষে। তো আজকের রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই ইলিশ সর্ষে যদি খাওয়া হয় গরম ভাতের সাথে তাহলে তো কোনো কথাই নেই, শুধু ইলিশ সর্ষে দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো দেখো আমিও এখন তাড়াতাড়ি এটা দেখে লোভ সামলাতে পারছিলাম না, তাই আমি সবার আগে খেতে বসে গেছি। আর আমি কিন্তু নিয়েছিলাম ইলিশ মাছের মাথা, কেন ইলিশ মাছ কিন্তু আমার অনেক পছন্দ।